হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমার ফার্মের চীন হাঁসগুলো দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমার ফার্মের চীন হাঁস। চীন হাঁস কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। অনেকে প্রশ্ন করেন চীন হাঁস কী কী খাবার খায়। আসলে ভাইয়া চীন হাঁসের সব খাবারই খায়, চাল, খুদ, কুড়ো, ভুসি, এভরিথিং। এরা প্রতিদিন একটি করে ডিম দেয়। এই চীন হাঁস আপনি দেখলেই চিনতে পারবেন, এদের চোখে মুখে লাল রঙের ফুলের মতো দেখা যায়। এই চীন হাঁস আপনারা দুইভাবে লালন পালন করতে পারেন। এক হচ্ছে আপনারা পানি পানিতেও লালন পালন করতে পারেন এবং পানি ছাড়াও লালন পালন করতে পারেন। যেমন আমারগুলো হচ্ছে পানি ছাড়া, আমার আসলে আশেপাশে কোনো নদী খালবিল নেই তো, ওই জন্য ওরা পানি ছাড়াই আর কি বড় হচ্ছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।